গল্প, ওখানে গল্প, এখানে গীবত, ওখানে শেখায়ত, এখানে অনাচার, ওখানে দুর্বিচার, কার ভারী খারাপ, কার বউ ভালো, কার মাইয়ে খারাপ, কার পোলা খারাপ, কার নাতি খারাপ, কার পোলায় বউ বের করে আছে, কার মাইয়ে বেরিয়ে গেছে, এই সমস্ত যত বাজে কথা আলোচনা, এগুলি সব শয়তানি। এগুলি আমাদের সমাজে হয় না? হয়, এখানেও হয়।
হয়।
অর্থাৎ গোটা জায়গাটা এরকম অপকর্মে ভরপুর। এখানে এগুলি প্রতিরোধ করবে কে? এগুলি যিনি নামাজি তাকে বিরত হইতে হবে যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আল্লাহর সামনে আমি মাথা নত করে বলি সুবহান রব্বিল আলা, রব্বুল আলামিন আপনি তো সবচাইতে বড়। এখন যাকে আপনি বড় মানলেন, কথা বলার সময় এটা খেয়াল করতে হবে না, কাজ করার সময় এটা খেয়াল করতে হবে না, যিনি বড় স্বীকার করলাম এই বড়ত্বের কোনো নিষেধাজ্ঞা আমার এখানে আছে কিনা। যখন মোমেন এটাকে জেনে বুঝে ভালো করে চলবে তখন তার নাম হবে মোমেন। আর যদি এগুলো জেনে বুঝে চলা না হয় আর এরকম নামাজ আদায় করে আর এরকমের অপরাধ কর্মগুলো চালাই যায় মুআমালাতি জিন্দিগির, তখন এই লোকের ইমানটা আর থাকে না। কারণ দুই ঘন্টা নামাজ পড়ে বাইশ ঘন্টা থাকে নামাজের বাইরে, এখানে যে কদাচার আছে এর মধ্যে থাকে, এই কদাচারে থাইকা সে তার ইমানকে রক্ষা করতে পারে না, ইমানটা নষ্ট হয়ে যায়। এজন্য আমরা যারা ইমানদার আছি, নামাজি আছি, আমরা অনেকে মুশরিক হয়ে গেছি, কিন্তু আমরা জানি না আমরা মুশরিক। আমি বলছি না, কোরআন কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহ স্পষ্ট করে বলেছেন ওয়াইন্না শায়াতিনা, এখানে বলছে কি আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া শাইতান, ফাকাতিলু অতএব লড়াই করো আউলিয়া শাইতান, আউলিয়া মানে অলির বহুবচন, শয়তানে যারা সেলা চামুন্ডা মুরব্বী, এগুলোর বিরুদ্ধে লড়াই করো, তাহলে ছোট্ট শয়তান এমনিই থামিয়ে যায়, বুড়োগুলোরে সামলাও। ফাকাতিলু আউলিয়া শাইতান, নিশ্চয়ই শয়তানের অভিভাবকদের বিরুদ্ধে তোমরা লড়াই করো। ইন্না কাইদা শাইতানে কানা দঈফা, তোমরা শয়তানকে শক্তি দেওয়া অনেক বড়। আসলে আমি আল্লাহ বলছি ওদের চক্রান্ত শয়তানি খুব দুর্বল। এই কথা কার?
আল্লাহ।
এর কোরআন আমরা বিশ্বাস করি, কিন্তু এই কাজগুলো করতে আমরা যাই না, আমার তখন হাঁটু কাঁপে। কারণ হলে আমরা এই প্রক্রিয়া সম্পর্কে জানি না। সম্মানিত মুসলিম কেরাম, দিনী ভাইরা, তাহলে এখানে বলছে ফাকাতিলু আউলিয়া শাইতান, আর সূরা আনামে বলছে একুশ নম্বর, একশো একুশ নম্বর আয়াতে ওয়াইন্না শায়াতিনা, শয়তানের বহু বচন শায়াতিন, ওয়াইন্না শায়াতিনা নিশ্চয়ই শয়তানেরা, লাইউহুন লাইউহুনা ইলা আউলিয়াইহিম, তারা আউলিয়াদের কাছে শয়তানের নিয়মিত ওহী পাঠায়।
নিয়মিত শয়তানি পাঠায়। আমাদের কাছে আল্লাহ ওহী পাঠাইছে, তা আমরা কেউ পড়ি না। আমরা বিনা পড়ায় বিনা কোরআনে মুসলমান, বিনা সুন্নাতে আমরা হইলাম মুসলমান। কথা বুঝতেছেন? আর যেগুলো শয়তান, ওদের শয়তানি ধারা মাত্রা এটা ঠিক রাখার জন্য শয়তানের যারা সেলা সামুন্ডা, ওদের কাছে নিয়মিত বুদ্ধি পরামর্শ পাঠায়। ওহি মানে হলো প্রত্যাদেশ, গোপনে যা দেখা যায় না, তো আপনি বোঝেন না, কিন্তু যারা এরকম শয়তানের গুরু ঠাকুর, এদের কাছে প্রতিনিয়ত শয়তানের বুদ্ধিটা চলে যায়। আরো সহজ করে একটা ঘটনা আপনাদেরকে বলে দিলে আপনারা বুঝবেন। নবীদের ইতিহাস থেকে বলি, তাইলে এটা আপনাদেরকে স্পষ্ট হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাব এই যে মদিনায় দিনের প্রচার, মক্কায় দিনের প্রচার করেন, তারপরে চতুর্দিক থেকে লোকেরা আসে। মক্কায় তো হজ এখন হয় না, রসুলের সময় ওরকম হজ হইতো, সারা দুনিয়ার মানুষ হজ করতে আসে। তো হজ করতে আসে লোকেরা দল বেঁধে বসে থাকে, তসবিহ তাহলিল করে, জিকির আজগার করে, আল্লাহ বিল্লাহ করে, খাইতে একটু সময় লাগে, গোল দিয়ে বসে অনেক লোকরা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময় ঘুরে ঘুরে লোকদেরকে কালেমার দাওয়াত দিতেন। এখন তারে সহি দাওয়াত পাইয়া, কারণ আল্লাহ ঘরের কাছে আসলে মানুষের মন দিল একটু নরম থাকে না, তখন আল্লাহর কথা শুনলে তো আরো ভালো লাগে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী, দিনে হকের দাওয়াত তিনি ঘুরে ঘুরে দিচ্ছেন। তো লোকেরা দেখে যে মুহাম্মদ এই কাজ করে, লোকদের মনের মধ্যে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়, লোকে তার দলে লোক বাড়িয়ে যাইতেছে। তো পরের বছর কাফেররা বুদ্ধি করছে যে আগামী বছর আমাদের একটা কাজ করতে হবে, হজের সিজনে মক্কার মোড়ে মোড়ে মূর্তি বসাই দিতে হবে। বড় বড় যে মূর্তি আছে না, ওই সকল মোড়ে মোড়ে মূর্তি বসাইতে হবে। এখন এই মূর্তি, বড় মূর্তি বানাইতে গেলে অনেক দাম, এবং মূর্তি মানানসই বানাইতে হলে অনেক পয়সা খরচ হয়। এখন এই যে মূর্তি পাবো কই? এখন তাহলে একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই মূর্তি আমাদেরকে বানাইতে হবে। এখন এখন থেকে উদ্যোগ গ্রহণ না করলে আমরা তো হজের সময় মূর্তি আমাদের হাতে পৌঁছবে না। তা কোন কোন দেবতার মূর্তি বানাবে, এগুলো সিদ্ধান্ত টিদ্ধান্ত হয়ে আছে। তখন এরা যখন সভা ভেঙে যায়, তখন এই যে মিস্টার ইবলিস, এই এক মুরব্বী, অতিশয় মুরব্বীর বেশে সে আসছে ওই সমাজে। আর সে বলছে, তোমরা কি সিদ্ধান্ত নিলা? আমি ইতিহাস থেকে কথা বলছি, তোমরা কি সিদ্ধান্ত নিলা? যে আমরা এবার সিদ্ধান্ত নিছি যে আগামী হজের সময় মুহাম্মাদের দিন প্রচারের কারণে যারা বিদেশ থেকে আসে এদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এটা প্রতিহত করতে হলে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। আগামী বছর এই মূর্তির প্রীতি যাতে মানুষের মধ্যে বাড়ে, এজন্য মক্কায় ঢোকার ছয়টা পথ আছে। কয়টা পথ? ছয়টা পথ। এই ছয় পথে ছয়টা বড় বড় মূর্তি বসাইতে হবে, একেবারে বিশাল আকৃতির। আর হজযাত্রীদের মাঝে যারা আসবে, মোহাম্মদ দল গ্রুপ করে করে সবাই মাঝে মাঝে সে এই তার এক আল্লাহর দাওয়াত দেয়। তো এইটা সে যখন বললে যাবে, সে যেখানে থাকবে সে কথা বললে শেষ হয়ে গেলে তার কথা ফিরে নিয়ে যেতে হইবে।
তার প্রতিবাদ করতে হবে। এই জন্য আমাদের একদল লোক তাকে পাহারায় থাকতে হইবে। সে এখানে কথা বললে যাবে, আমাদের লোকেরা তাকে আবার উল্টো যাই বুঝাবে। মানে আমাদের দেশে নির্বাচনের সময় যেমন হয়, একদল ভোট চাইয়ে যায়, আবার আর এক দলে যায়, কয় অমুকে আনলে তো হয়, আমরাও কিন্তু আইছি, এভাবে বললে আমি গ্রুপিং করে এরকম যাবে।
যেমন হয়।
সে বললে যাবে, আমরা আমাদের তরফ থেকে তখন তার পাল্টা ফিরে দেবো যে আমাদের বংশের ভাতিজা, এর ব্রেনের সমস্যা আছে, তারপরে বাপের ধর্ম পাল্টাই ফেলাইছে, লোক বেশি সুবিধার না, আপনারা এর কথা শুনবেন না, এ যা বলে তার কথা আপনারা শুনবেন না, এই কথাটা আমরা তাদেরকে বললে দেবো। এই নীতিগত সিদ্ধান্ত নিয়ে যখন তারা বের হবে হবে ঠিক সেই সময় এই মিস্টার ইবলিস হাজির হয়ে গেছে। তাই এখানে মুরব্বী হাজতে হইলে তো মুরব্বী ভালো লাগে না, দাড়ি চুল পাকা থাকা লাগে, পোশাক টোশাক করে থাকা লাগে, আবার বুদ্ধি সবার থেকে নেয় নাকি? দাড়ি পাকা মুরব্বী অনেক আছে গ্রামে, গরিব মানুষ, সে কোনো সমাজে বুদ্ধি দিলে কেউ ধরবে, আর তুই বোঝো কি বেটা, তাই ওইটা বুঝেই তো হইলে তো ওরমের এখানে মাতলা মুরব্বীও লাগবে, একাল ভালো মানের উন্নত পোশাক, তারপরে দাড়ি টাড়ি এককালে সেই রকম, এবারে জুব্বা টুব্বা যা পরা দরকার পরে ফিটিং ফাটিং হইয়া এরপর সেখানে হাজির হয়ে গেছে। দেখার পরে সবাই তারা দেখে একেবারে দাঁড়াই গেছে। অচেনা কোনো মানুষ আকৃতি লইলে তো হবে না, মাতুব্বর টাইপের এক লোকের আকৃতি ধরিয়া তারপর ওখানে ঢুকে গেছে। কি বেটা, তোমরা যে একটা অনুষ্ঠান করলা, আমরা কি দাওয়াত পাওয়ার এটার হকদার না? একটু আমাদেরকে না বললে পারলা কেমন? আহা চাচা, এটা বড় ভুল হয়ে গেছে, আমরা তো বুঝছিলাম আপনি আমাদের জনসম্মুখে নাই, কিন্তু আপনাদের দেশ আছে তা তো আমরা জানি না, এটা আমাদের নেহায়েত অন্যায় হয়ে গেছে, আসেন বসেন। এখন বলে, দেখো তোমরা তো অনেক বুদ্ধি শুদ্ধি কি করছো বলো? বলছি আমার কাছে বুদ্ধি আছে, এটা কি এই মূর্তি কষ্ট করে বানানো লাগবে না। কেন? নূহ আলাইহিস সালামের সময়, নূহ আলাইহিস সালামের সময় যে বড় বড় মূর্তি, সেই ভালো ভালো পাথরে বানানো মূর্তি অমুক পাহাড়ের তলে আছে, ওগুলি বন্যার সময় নষ্ট হয়েছে, পুড়ে গেছে, পরে ওগুলি অমুক পাহাড়ের নিচে চাপা পড়ে আছে, তোমরা সেখানে চলে যাও, যাইয়া ওখান থেকে খুঁড়িয়ে বাইর করে নিয়ে আসো, তোমাদের এই অর্থটা ব্যয় হবে না, এই অর্থটা সেভ হয়ে গেল। এখন মুরব্বিয়ানা বুদ্ধি দিতেছে না, টাকা পয়সা বাঁচাইতেছে না, এটা হলো শয়তানের কাম। যত সময় সে আসে এই বুদ্ধিটা দিয়ে গেছে। এখন ওরা তো মূর্তি বানাবে, কিন্তু বুদ্ধি দিয়ে গেছে মূর্তি বানানো লাগবে না, অতিরিক্ত পয়সা খরচ করা প্রয়োজন নাই, এগুলি বানানো আছে, এবং তোমরা এখন যা বানাবা তাদের যে মান সম্পন্ন সেগুলো সেই আমলের, পুরানা আমলের, তো সেখান থেকে খুঁজে নিয়ে আসো, অমুক পাহাড়ের তলে আছে, এগুলি চাপা পড়ে দিয়ে আছে। সন্ধান না দিয়ে চলে গেছে ঠিকই, তারপরে বছর এই মূর্তি খুঁড়িয়ে আইন না একেবারে এরকম মোড়ে প্রত্যেকটা পথের ধারে ধারে বসাই দিছে, একেবারে সেই কত আগের, এখন কত সুনাম সুখ্যাতি।